নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। দেখুন আমাদের ওদিকেও তো তালতলা আছে, কিন্তু এইটা দেখুন কি সুন্দর একটা তাল গাছ, পাশে কলা গাছ, পাশে একটা বাড়ি না দোকান ঠিক বুঝতে পারছি না। দেখুন চলে এলাম নতুন একটা তালতলায়। পাশে দেখুন রাস্তা, ওদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে রাস্তা, এটা একটা দোকান। আর তাল গাছটা দেখুন কি সুন্দর।
কি আর বলবো বলো।
এদিকে সব জায়গায় পুকুর, দেখুন পাশে একটা পুকুর। তাল গাছগুলো কিন্তু অসাধারণ লাগছে। আমাদের এদিকে তো ভাইরাল তালতলা আছে, আর এই তালতলা কত তাল গাছ, একটা ছোট তাল গাছ। এই রাস্তাটা এটা শুধু দেখছি তাল গাছই ভর্তি। এ একটা ছোট তাল গাছ, ওই যে দূরে বড় তাল গাছ, ওইখানটা ছিল জোড়া তাল গাছ। এই যে পাশে ধানের জমি, পাশে পুকুর, আর ওই যে দেখুন তাল গাছ আর তাল গাছ। এই রাস্তা দিয়ে আমরা গুটি গুটি পায়ে গিয়ে চলেছি। ওই দেখুন বন্ধুরা, আমাদের ওদিকে তো তালতলাটা এখনো যাওয়া হয়নি, তাই ডায়মন্ড হারবারের তালতলায় চলে এলাম আর আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। দেখুন এত তাল গাছ একসাথে আমি এখনো দেখিনি। তাল গাছগুলো দেখুন কি মোটা মোটা। তাহলে তো এদিকের লোকরা অনেকেই তাল খেতে পায়, কারণ চারিদিকে তাল গাছ। এগুলো তাল হয় কিনা বলতে পারবো না। এই দেখুন তাল গাছ আর তাল গাছ, শুধু তাল গাছ আর তাল গাছ। ওই যে আমার ছেলে আমাকে বলছে তাড়াতাড়ি আস।
এই জায়গাটার নাম সোজাপুর।
হ্যাঁ সোজা, এই জায়গাটার নাম সোজাপুর।
সোজাপুর
তাল গাছে ভর্তি আর নাম সোজাপুর।
সোজা দেখা না, সোজা অনেকটা এরকম।
হ্যাঁ,
কি বলছে
তিনটে ভাই যাচ্ছে, আমাকে বললো ব্লক করছে নাকি দিদি, তাই একটু ব্লক বললাম হ্যাঁ। তো দেখুন রাস্তাটা অসাধারণ, আর এই রাস্তাটার নাম সোজাপুর, একদম সোজা রাস্তা, আর দুদিক দিয়ে তাল গাছ আর তাল গাছ।
বন্ধুরা, নিশ্চিত কাউকে যদি ভূতে ধরে তাল গাছে, এই যে দেখো
তালতলা হয়েও নামটা হচ্ছে সোজাপুর।
কারণ এটা এখানে যা তাল গাছ আছে, এই গ্রামটার নাম হওয়া উচিত ছিল
তালপুর।
তালপুর। আমার ছেলে বলছে তালপুর, কিন্তু ঘটনাক্রমে জায়গাটার নাম হয়ে গেছে সোজাপুর। এই দেখুন পাশে বিচুলি, রাস্তাতে বিচুলি। তাল গাছের আর কোনো শেষ নেই এখানে। এই একটা জোড়া তাল গাছ। তো বন্ধুরা, আমার জায়গাটা দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।